যাদের ভিতরে ইখলাস নেই, খুলুসিয়াত নেই, তাকওয়া নেই, আকীদা সহিহ না, এমন কোন প্রতারকের সাথে কেউ তার জীবনের সব থেকে বড় গুরু দায়িত্ব পালন করার দায়ভার তার কাঁধে দেবেন না। ভালো ভালো আলেমদের সাথে মক্কা মদিনায় যাবেন হজ সহি করার জন্য। তাহলে যারা রসুলের পদ্ধতি অনুসরণ করা, প্রত্যেকটি হজের বিধানে কার পদ্ধতি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুসরণ করা। আপনারা তো দেখেননি, যারা আমাদের হাজী সাহেব গেছে, মোতোয়াল্লি, আরও অনেকেই যেতে পারেন, উমরায় গেলে বুঝবেন না। যারা হজে গিয়েছে তারা বুঝতে পারবে যে এটা কি এক মিলন মেলা। আল্লাহ তাআলা বলেছেন এটা হলো একটা আন্তর্জাতিক সেমিনার। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এটা মুসলমানদের মিলন কেন্দ্র, মাসাবাতান লিন্নাস। আল্লাহ তাআলা বলেছেন লক্ষ লক্ষ মানুষ সুবহানাল্লাহ পাগল হয়ে গেছে, হাজার হাজার জোড়া লক্ষ লক্ষ জুতা কাবা শরীফে কোথায় কিভাবে আছে, মানুষ উন্মাদ হয়ে গেছে। আমাদের দেশ থেকে যারা যায় বুড়া মানুষ, এরা তো আসলে হজ করতে পারে না। হজকে রসুলুল্লাহ জিহাদের সাথে তুলনা করেছেন। আপনি বোঝেন জিহাদ কি? বুড়া মানুষ কি জিহাদ করতে পারে? বুড়া মানুষের উপরে জিহাদ আছে? এটাকে শারীরিক ব্যাপক তার শক্তি ক্ষয় হয় সেখানে, এটা যে কোনো ব্যাপার না। এজন্য হজ যদি কারো উপর ফরজ থাকে অবশ্যই হজ করবেন। হজে গিয়ে আরেকটি শর্ত হলো হজে কোনো ধরনের ঝগড়া ফাসাদ করা যাবে না। আপনি যদি হজে গিয়ে একটা এরকম একটা মাছিও মারতে পারবেন না, একটা মশাও মারতে পারবেন না। আপনি একটা মশা মারলে আপনি ওয়াজিব তরক করেছেন, আপনার গায়ে মশা মেরেছে উড়ায় দিতে হবে, মারতে পারবেন না। আপনি এরকম একটা পশম ইচ্ছাকৃতভাবে আপনি উঠাতে পারবেন না। আপনি হেরেমের একটা গাছও উঠায় ফেলতে পারবেন না। আপনার চরিত্র তো ঠিক নেই, আপনি তো রাস্তায় যাওয়ার সময় লোকের গাছের আমের ডাল ভেঙে ফেলেন, মক্কায় যেয়ে যদি লোকের গাছের এরকম একটা পাতা ছিঁড়ে ফেলেন তাহলে হবে কি, আপনাকে দম দিয়ে আসতে হবে। আসার আগে হজকে সহি করার জন্য ছাগল কিনে দম দিয়ে আসতে হবে, অথবা দুম্বা বকরি কিনে একটা জান দিয়ে আসতে হবে। কোনো ধরনের ঝগড়া ফাসাদ করা যাবে না সেখানে। অনেকে ওখানে গিয়েও মারামারি শুরু করে দেয়। মারামারি করে কার সাথে? এখান থেকে যাওয়ার আগে আমি ইসলামী ফাউন্ডেশন হজ ক্যাম্পে একবার ট্রেনিংয়ে গিয়েছিলাম অনেক আগে এই হজের ব্যাপারে।
তো এই ধর্ম মন্ত্রণালয় থেকে লোক এসে ট্রেনিং দিচ্ছে। ট্রেনিং সময় বলছে, শোনেন, আপনারা যারা হজের ব্যবসা করেন এরা হলো নিকৃষ্ট। প্রথম বাক্যই হলো এটা। কেন বলছে, আমরা যদি সরকারিভাবে একটা মালের দাম নির্ধারণ করে দেই যে এটা 10 টাকা বিক্রি করতে হবে, সমস্ত বাজারের ব্যবসায়ীরা সিন্ডিকেট করে এটা 15 টাকা বিক্রি করে, নেই আর নাই মাল গোডাউনে নেই। দেখেন না আমাদের এখানে চিনির সিন্ডিকেট হয়, সকালবেলা পেঁয়াজ কিনি 50 টাকা, পরের দিন 200 টাকা। কিন্তু আপনারাই একমাত্র ব্যক্তি সরকার নির্ধারণ করে দেয় একটা হাজি সর্বনিম্ন 3 লক্ষ টাকায় হজে যেতে পারবে। আপনারা গ্রামে গিয়ে মানুষের মাথায় তেল মারেন, তোমারে 2,80,000 টাকায় নিয়ে যাব, তোমারে 2.5 লাখ টাকায় নিয়ে যাব। এই উমরার ক্ষেত্রেই বলি, উমরার যদি ডাইরেক্ট বিমানে যান 1 লক্ষ টাকার উপরে সৌদি এয়ারলাইন্সে বিমান ভাড়া, 20,000 টাকা টিকিট, কত হলো? 1,20,000 টাকা। এবার মক্কা থেকে জেদ্দা থেকে মক্কা, মক্কা থেকে মদিনা, তারপরে বিভিন্ন সফরের স্থান, এগুলো ঘোরা, গাড়ি ভাড়া কত? আপনি 14 দিন থাকবেন, আপনার হোটেল ভাড়া কত, আপনার খাওয়া ভাড়া কত? তারপরে এইগুলো দিয়ে একজন মানুষ যদি সৌদি এয়ারলাইন্সে হজে যায় কমপক্ষে 1.5 লক্ষ টাকার কমে যেতে পারে না। কিন্তু আপনি এখানে বসে বসে বলেন যে ভাই অমুক শুনলাম 1,20,000 টাকা যায়, হুজুর আমারে কি নিয়ে যাওয়া যায় না? এখন হুজুর চিন্তা করবে আরেকজন তো 20,000 টাকায় নিয়ে যায়, তাহলে আমি নেব না কেন? নিল। এবার নিয়ে কি করবে, ওই কনের ট্রানজিট বিমান আছে, সেটা ওমানে যে দাঁড়ায় থাকবে 13 ঘন্টা। এই 13 ঘন্টা দাঁড়ায় থাকবে, টিকিট কমে নেবে 60-65 হাজার টাকা টিকিটে নিয়ে ভিসা দিয়ে হবে। এইবার মক্কায় নিয়ে গরু ছাগলের মতন 30-40 জন এক রুমের ভিতরে শোয়ায় রাখবে। কারণ আপনি তো এক রুমে 4 জন থাকলে আপনার একটা ভাড়া, আর এক রুমে যদি 20 জন থাকে আরেক ভাড়া। এবার ওখানে যে হুজুর ওয়াজ করবে, রাসূলুল্লাহ পেটের ভিতরে পাথর বেঁধেছে, আপনারা 13-14 দিনে এসে 13-14 দিনের জন্য এসে কেন এত খাই খাই করেন, একটু না খেয়ে রোজা থাকা যায় না? বা এখানে এসে একটু আল্লাহ বিল্লাহ জিকির করবেন, এত খাই খাই করে কেন? হুজুর নসিহাত করে কেন? তুমি তো টাকা কম দিস, হুজুরের নসিহাত ছাড়া তার কোনো উপায় নেই। এবার যেয়ে ওখানে যেয়ে হুজুরের সাথে মারামারি বাঁধায় দেয়। এই ঝগড়া করা যাবে না। কেন মারামারি করো? তুমি তো এখান থেকে টাকা কম দিস, হুজুর কি বাড়ির বাপের ভিটা বেচে তোমার ওখানে খাওয়াবে নাকি? বোঝেননি? এই জন্য আমাদের সব কিছু চিন্তা করে জীবনে একবারের জন্য হলেও বাইতুল্লাহ যাওয়া। যদি কারো উপরে হজ ফরজ না হয়, যে আমার সামর্থ্য নেই, তাহলে অন্তত 1,40,000-50,000 টাকার একটা ব্যবস্থা করে হলেও এই চিন্তা করা যে আল্লাহ আমার উপর তো হজ ফরজ না, আমি 7 লাখ 8 লাখ টাকা খরচ করে হজে যেতে পারবো না, আমার এই সামর্থ্যে আমি অন্তত একবার জিয়ারাত করে হলেও বাইতুল্লাহটা দেখে আসবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।